আমরা এখন যাচ্ছি ক্যানিং হসপিটালে। ক্যানিং হসপিটাল না, ক্যানিংয়ে যেখানে তোমার ক্যানিং, ওটা কোথায় জানো?
লাইফ লাইন ইয়ে ওটা কি বলে যেখানে ইয়ে করে।
ক্যানিং লাইফ লাইন, যেখানে তোমার এক্স রে হয় আর কি। এখন রাখি এই তিন চার দিন হচ্ছে পেটে যন্ত্রণায় ভুগছে আর কি। আর এখানে আমাদের যে কাছাকাছি যেখানে মেডিকেল আছে আর কি, বা নার্সিং হোম আছে, এখানে দেখা গেছে কিন্তু কোনো কাজ হচ্ছে না। তারা স্যালাইন দিয়েছে এবং ব্যথার ওষুধ দিচ্ছে, কিন্তু ব্যথা ততক্ষণ পর্যন্ত থাকছে যতক্ষণ পর্যন্ত ওষুধে তোমার মেয়াদ থাকছে আর কি, বা রিয়াকশান থাকছে। তারপরে আবার যে ব্যথা সে ব্যথা শুরু হয়ে যাচ্ছে। এই জন্য আমরা চিন্তা করলাম যে এক্স রে করবো বা কী হচ্ছে পুরো কন্ডিশনটা জানার জন্য আগে জানতে হবে যে মানে সমস্যাটা কোথা থেকে হচ্ছে এবং কেন হচ্ছে। আগে সেই বিষয়ে আমরা কি করি, রোগ চাপা দেওয়ার জন্য কোনো ব্যথার ওষুধ খাই, পেন কিলার বলো বা যে যে কোনো একটা ওষুধ নিয়ে নিই আমরা, কিন্তু এটা ঠিক না। এখন রাখি আছে,
মানে একবার একটুখানি এখানে ব্যথা করছে, আবার ব্যথা করছে না, আবার পেটের এখানে ব্যথা করছে, মানে নাভির নিচে আবার ব্যথা করছে।
মানে একবার ব্যথা হচ্ছে আবার কিছুক্ষণ পরে ব্যথা থেমে যাচ্ছে, এরকম হচ্ছে আর কি। তো চলো সম্পূর্ণ আপডেট দেবো। আর বাড়ি আসার থেকে শুধু হসপিটাল হসপিটাল এরকম শুরু হয়ে যাচ্ছে, সবার কম বেশি শরীর খারাপ হচ্ছে।